আসসালামু আলাইকুম, ফেস দ্য পিপল নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। এবারে নির্বাচনে বেড়েছে উচ্চ ডিগ্রিধারীর সংখ্যা, সেই সাথে কমেছে নারী প্রতিনিধিত্বের হার। এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সোমবার রাজধানীর মাইডা সেন্টারে এক সংবাদ সম্মেলনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া ও হলফনামা ভিত্তিক পর্যবেক্ষক শীর্ষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এ সময় নির্বাচনের সার্বিক পর্যবেক্ষণ তুলে ধরেন সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। প্রতিবেদনে বলা হয়, এবারের সংসদ অপেক্ষাকৃত তরুণ, প্রথমবারের মতো সংসদে যাচ্ছেন দুইশো নয় জন বা সত্তর শতাংশ, যেখানে সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতা দুজনই রয়েছেন। এছাড়া সংসদের চুরাশি দশমিক আট তিন শতাংশই স্নাতক, স্নাতকোত্তর ও ঊর্ধ্ব ডিগ্রিধারী। এর মধ্যে সবচেয়ে বেশি স্নাতকোত্তর চুয়াল্লিশ দশমিক আট তিন শতাংশ। বিগত চারটি সংসদের তুলনায় এবারই সবচেয়ে বেশি শিক্ষক সংসদে নির্বাচিত হয়েছেন। তবে সবচেয়ে কমে গেছে পেশায় রাজনীতিবিদদের সংখ্যা। একই সাথে কমেছে নারী প্রতিনিধিত্ব। এবার মাত্র দুই দশমিক তিন ছয় শতাংশ, যা দু হাজার আট সালের নবম সংসদের অর্ধেক এবং সবচেয়ে কম। পর্যবেক্ষণ প্রতিবেদনে বলা হয়, ত্রয়োদশ সংসদের অর্ধেক সংসদ সদস্যই দায় বা ঋণ রয়েছে। সদস্যদের মোট দায় বা ঋণের পরিমাণ এগারো হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকা, যা বিগত চার সংসদের তুলনায় সর্বোচ্চ। দলগতভাবে বিএনপিতে এই হার বাষট্টি দশমিক এবং জামায়াত ইসলামী ষোলো শতাংশ। টিআইবি বলছে, এবারের সংসদেও ব্যবসায়ী পেশার প্রার্থীরাই সবচেয়ে বেশি, প্রায় ষাট শতাংশ। যদিও দ্বাদশ সংসদের তুলনায় ত্রয়োদশ সংসদে ব্যবসায়ীদের সংখ্যা পাঁচ শতাংশ কমেছে, তবে নবম সংসদের তুলনায় তিন শতাংশ বেড়েছে।